স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায়ী দায়িত্ব আছে সব স্বামীর কাছে বর্তায় ঠিকই না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার আর রিজালু কওয়াবাগুন আর আলারনিসা কওয়াবা আর বহু বছর হচ্ছে কওয়াবুন এক বছর হচ্ছে কওয়াব তার মানে হচ্ছে ইনজার্জ ইউ আর দ্য ইনজার্জ অফ ইউর ওয়াইফ ইউ আর দ্য ক্যাট্রেকার অফ ইউর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করা আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তালা নারী যাই নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক না নারীকে একে বলে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানো হয়েছে ল্যাবরেটরি কিনা যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কা পুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কে টেকার হই সামনে দাঁড়া সুপুরুষ নারীর इज्जत দিয়ে চিনিবে না খেলা না चिल्লায় বলো ঠিক কি না আল্লাহ বললেন আলা নিসাব পুরুষেরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ার একজন স্ত্রী যত ধরনের আর্থিক খরচাদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য খরচ করেছে কে বেসিক্যালি একটা ফ্যামিলিতে

তাক মুদুহু হানি আম মারিয়া সুহানলা পড়ে আল্লাহ বললেন ও আর জনসা সাদকাতিক ইনহলা সন্তুষ্ট চিত্তে স্ত্রীর হাতে বিয়ের মোহরানা তুলে দা ফরজ মোহরনা দিয়ে দিবে আমরা মোহরানা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে শারিয়ার রুল গুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মহারানা আমরা ঢুকাইছে যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা তাই বটযাত্রী জন্য বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহারানা দিবো কে দিবেন কে দিবেন যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাগ এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুমের গুণা কথা বলে এই জন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক আওয়াজ করে আল্লাহর ডাক দাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না তুমি তৌফিক দাও আমিন কিন্তু আমার সাথে হয় নাই ওয়াদা হয়েছে কার সাথে খবরদার তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মহারণা দেয়া দুই নম্বরে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নম্বরে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ও আলাল মাউলুদি রিসকুহুন ওয়া কিসওয়াতুহুন বিল মা'রুফ আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম সুবহানাল্লাহ পড়া চার নম্বর রেসিডেন্স চার নম্বর কি স্বামী মহরানা দিবে স্বামী মিল হাজব্যান্ড উইল প্রোভাইড দ্য মিলস খাবারের ব্যবস্থা করবে তিন নম্বর হাজব্যান্ড উইল প্রোভাইড দ্য কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে অ্যান্ড অ্যাজ ওয়েল এজ হি উইল প্রোভাইড দ্য রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেন্সিয়াল একটা এরিয়া করে দেবে এটা ফ্ল্যাট হতে পারে সনের ঘর হতে পারে টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোনো একটা রোমও হতে পারে ঠিক কিনা এইজন্য আল্লাহ বলেন আসকিনুহুন্না মিন হাইসু তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও বলেন সুবহানাল্লাহ रेसिডেন্স আবাসিক একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারী কেন পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ